দু হাজার চব্বিশ সালের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো এইচএসসি আইসিটির এমসিকিউ পার্ট নিয়ে। আসন্ন দু হাজার চব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য আমরা আজকের এই ভিডিওটি নিয়ে এসেছি এমসিকিউ ব্যাখ্যামূলক ক্লাস নিয়ে। আশা রাখি এই এমসিকিউ ব্যাখ্যামূলক ক্লাসের মাধ্যমে আপনাদের এইচএসসি আইসিটির এমসিকিউ পার্টটি অত্যন্ত সুন্দর হয়ে প্রিপারেশন নেওয়া হবে বলে আশা করছি। আমরা এই ক্লাসটি ভাগ করেছি দশটি পর্বে। আমরা প্রথম পর্বে অর্থাৎ প্রথম অধ্যায়ের দুটি ক্লাস নিয়ে এই পর্বটি শেষ করব এবং প্রতিটি ক্লাসে আমাদের পঞ্চাশটি করে এমসিকিউ থাকবে। আশা রাখি এই পঞ্চাশটি এমসিকিউ ব্যাখ্যা সহকারে এই ক্লাসগুলো, আশা করি এই পঞ্চাশটি এমসিকিউর ক্লাসটি দুটি পর্বে আপনি সম্পন্ন করলে আপনাদের একশোটি এমসিকিউ সলভ হয়ে যাবে। এই একশোটি এমসিকিউ সলভ এর পাশাপাশি আমরা একশোরও বেশি এমসিকিউ সলভ করার টেকনিক ইনশাআল্লাহ শিখে যাব, যার মাধ্যমে বলতে পারি যে আগামী দশটি পর্বে যদি আমরা পাঁচশো এমসিকিউ সলভ করি তাহলে এই পাঁচশো এমসিকিউর মাধ্যমে প্রায় পনেরোশো এমসিকিউ সলভ করার মতো আমাদের ক্যাপাবিলিটি ইনশাআল্লাহ হয়ে যাবে। তো আজকে আর কথা না বাড়িয়ে শুরু করছি যে প্রথম অধ্যায়ের প্রথম এক নম্বর সেটটি এমসিকিউ এর ব্যাখ্যা নিয়ে শুরু করছি আজকের এই ক্লাসটি। প্রথমে দেখতে পাচ্ছি আমরা বলা হচ্ছে যে রোবোটিক্স কি। আসলে আমরা প্রথম অধ্যায় পড়লে যে বিষয়টি অবশ্যই পড়তে হয় সেটি হচ্ছে রোবোটিক্স বা রোবট। এই রোবোটিক্স হচ্ছে রোবট সংক্রান্ত বিজ্ঞান, অর্থাৎ রোবটের কলাকৌশলী থেকে শুরু করে রোবটের গঠন প্রণালী থেকে শুরু করে তার কার্যপ্রণালী যে শাখায় বা যে বিষয়ে আলোচনা করা হয় সেটিকে বলা হচ্ছে রোবোটিক্স। তার মানে আমরা এক কথায় বলতে পারি যে রোবোটিক্স হচ্ছে রোবট সংক্রান্ত বিজ্ঞান। এরপরে রয়েছে কোনটি বায়োমেট্রিক্স এর উদাহরণ নয়। তো আমরা জানি বায়োমেট্রিক্স হচ্ছে এমন একটি পদ্ধতি যার মাধ্যমে কোনো একটি ব্যক্তিকে নির্দিষ্ট করে শনাক্ত করা যায়। তো ফিঙ্গারপ্রিন্ট, আইরিশ, চোখের আইরিশ প্রিন্ট এবং ভয়েস দিয়ে মানুষকে চেনা গেলেও আমরা কিন্তু প্যাটার্ন দিয়ে কোনো মানুষকে চিহ্নিত করতে পারি না। তাহলে বলতে পারছি যে কোনটি বায়োমেট্রিক্স এর উদাহরণ নয়, এখানে উত্তর হচ্ছে প্যাটার্ন। এরপরে বলা হচ্ছে অনাকাঙ্ক্ষিত বা অবাঞ্ছিত ইমেইল বা মেসেজ পাঠানোকে কি বলে? এটা হচ্ছে আমাদের ফিশিং বলে। অর্থাৎ ফিশিং হচ্ছে মাছ ধরার একটি কৌশল। তো যারা হ্যাকার তারা কিন্তু মানুষকে হ্যাক করে এভাবে বিভিন্ন অযাচিত কিংবা অবাঞ্ছিত ইমেল সেন্ড করিয়ে। তার মানে ধরো তোমার ফোনের মধ্যে একটি গুরুত্বপূর্ণ মেল চলে আসবে আগামী এক ঘন্টা বা একদিনের মধ্যে, সেক্ষেত্রে তোমাকে যদি তোমার ওই ইমেল নাম্বারে গুরুত্বপূর্ণ মেলটির আগে কিংবা পরে যদি এক হাজার বা দু হাজার বা তিন হাজার মেল সেন্ড করা হয় তাহলে তুমি কিন্তু নিশ্চয়ই তোমার গুরুত্বপূর্ণ সেই মেলটি খুঁজে পেতে তোমাকে অনেকটা কষ্ট পেতে হবে বা সময় সাপেক্ষ একটা বিষয়। এই যে তোমাকে মেন্টালি হ্যারাসমেন্ট করার মাধ্যমে তারা কিন্তু তোমার বিভিন্ন বিষয়ে হেল্প করতে গিয়ে তোমাকে সর্বশান্ত করবে। আর এটি হচ্ছে ফিশিং, আর এটি হচ্ছে হ্যাকারদের একটি কৌশল। এরপরে আছে বাংলাদেশের তথ্য বাংলাদেশে তথ্য অধিকার আইন প্রচলিত হয় কত সালে? এটি হচ্ছে দু হাজার নয় সালে। এই সালটি খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন পরীক্ষায় এই সালটি চলে আসে। এরপরে বলা হচ্ছে যে কৃত্রিম বুদ্ধিমত্তা হলো, আসলে কৃত্রিম বুদ্ধিমত্তা কি? দেখো এখানে বলা হচ্ছে কম্পিউটার গেম খেলা, যন্ত্রে নিজের বুদ্ধি ব্যবহার করে প্রোগ্রামিং করা, বুদ্ধিকে যন্ত্রের মধ্যে অন্তর্ভুক্ত করা, একটি যন্ত্রকে বুদ্ধিসম্পন্ন করা। আচ্ছা, এখানে মূলত বিষয়টি হচ্ছে যে যন্ত্রে নিজের বুদ্ধি ব্যবহার করে প্রোগ্রামিং করা হবে নাকি একটি যন্ত্রকে বুদ্ধিসম্পন্ন করে তৈরি করা হবে, এটি আসলে দুটির মধ্যে একটা কনফিউশন তৈরি করে। তো এখানে উত্তরটি হচ্ছে যে যন্ত্রের নিজের বুদ্ধি ব্যবহার করে প্রোগ্রামিং করা, এটি হচ্ছে উত্তর। আচ্ছা, এরপরে হচ্ছে নিচের কোনটি কম্পিউটারের স্মৃতির ধারণ ক্ষমতা নির্দেশ করে না? নির্দেশ করে না কিন্তু। তাহলে দেওয়া আছে কিলোবাইট, দেওয়া আছে মেগাবাইট বা গিগাবাইট, এরপরে রয়েছে মেগাহার্টজ। এটা হচ্ছে মূলত অন্য একটি ভার্সন, তার মানে কিলোবাইট, মেগাবাইট এবং গিগাবাইট এগুলো দিয়ে কিন্তু আমরা মেমোরি বা পরিমাপের যে এককগুলো রয়েছে এগুলোর সাথে সংমিশ্রিত। অতএব বলা হচ্ছে কোনটি নয়, সেক্ষেত্রে হবে মেগাহার্টজ। এটি হচ্ছে আমাদের ভুল উত্তর। এরপরে হচ্ছে আমাদের বিনা অনুমতিতে নিরাপত্তা সিস্টেমে ফাঁকি দিয়ে কারো কম্পিউটারে অবৈধভাবে প্রবেশ করাকে কি বলে? আচ্ছা, এটা হচ্ছে আমাদের হ্যাকিং বলে। অর্থাৎ যখনই আমরা কারো একটি কম্পিউটারে তার অনুমতি ব্যতীত প্রবেশ করি এবং তার কম্পিউটারের যে আয়ত্ত যদি আমরা নিজে নিজেরাই নিতে পারি, তাহলে সেটিকে বলা হচ্ছে হ্যাকিং। এরপরে হচ্ছে রোবটের অ্যাকচুয়েটরকে আমরা তুলনা করতে পারি কিসের সাথে? আসলে অ্যাকচুয়েটর হচ্ছে রোবটের এমন একটি যন্ত্র যা অবশ্যই রোবটে থাকতে হয়। সেটি হচ্ছে রোবট আসলে যার মাধ্যমে তার এই মুভেবল বডিকে নাড়াতে চড়াতে কিংবা ঘোরাতে পারে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে, সেটি হচ্ছে আমাদের অ্যাকচুয়েটর। এটি হচ্ছে হাত বা এর পেশি এর মতো তিনি এটা ব্যবহার করে, যন্ত্রটা ব্যবহার করে। আচ্ছা, এরপরে হচ্ছে এটা দৃশ্যমান চোখ হবে না, মস্তিষ্ক স্মৃতি হবে না বা সীসা বেরারি হবে না এখানে, এটি হচ্ছে হাত বা পায়ের পেশি। এরপর হচ্ছে ইন্টারনেট ব্যবহার করে কর্মসংস্থানের সুযোগকে কী বলে? ইন্টারনেটের মাধ্যমে যে কর্মসংস্থান তৈরি হচ্ছে এগুলোকে বলা হচ্ছে আউটসোর্সিং। হ্যাঁ, এটা হচ্ছে আউটসোর্সিং। তার মানে নিজের ঘরে বসে যখন আমরা বিদেশি কোনো বাইরের কাছ থেকে কোনো তথ্য বা কোনো একটি কাজ নিয়ে সেটিকে নির্দিষ্ট সময়ে সুসম্পন্ন করে সেখান থেকে ডলার ইনকাম করি, সেটিকে বলা হচ্ছে ইন্টারনেটের মাধ্যমে কর্মসংস্থান, অর্থাৎ আউটসোর্সিং। এখানে ই কমার্স বা ই বিজনেস বা ই গভর্নেন্স নয়। এরপরে হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে করা সম্ভব। এই ভার্চুয়ালের মাধ্যমে কি করা সম্ভব? ভার্চুয়াল হচ্ছে এমন একটি মাধ্যম যার মাধ্যমে আমরা অবাস্তব কোনো বিষয়কে বাস্তবে রূপদান করতে শিখি। এখানে আমরা ড্রাইভিং শিখতে পারি, এখানে আমরা বিমান চালানো শেখা শিখতে পারি, পাশাপাশি ডাক্তারি শিখতে পারি। তার মানে উত্তর হবে সবগুলোই। তার মানে ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে আমরা এই সবগুলো কাজই করতে পারবো।
এরপরে সাইবার ক্রাইম আক্রমণ ও হ্যাকিং এর মধ্যে মিল হলো, মানে সাইবার ক্রাইম আক্রমণ এবং হ্যাকিংয়ের মধ্যে আসলে মিলটি কোথায়? মিল হচ্ছে যে কম্পিউটারের নিয়ন্ত্রণ নেওয়া, অনুমতি না নেওয়া, তথ্য চুরি করা, তথ্যের পরিবর্তন করা। তার মানে এখানে কিন্তু আসলে মিলটি হচ্ছে কম্পিউটারে নিয়ন্ত্রণ নিয়ে নেওয়া। তার মানে যখন আমি কোনো একটি মানুষের ধ্বংস করার উদ্দেশ্যে বা তার ক্ষতি সাধন করার উদ্দেশ্যে তার কম্পিউটারের যে নিয়ন্ত্রণ যদি আমি তাকে না বলে নেই বা এটাকে যদি আমি কৌশলগতভাবে নিয়ে ফেলি, তাকে বলা হচ্ছে সাইবার ক্রাইম বা হ্যাকিং। আচ্ছা, এরপরে আছে আমাদের রোবট সোফিয়া কোন দেশ থেকে তৈরি করা হয়েছে? এটা হচ্ছে হংকং। এটা আমরা জানি যে আমাদের দেশে কিছুদিন আগেই রোবট সোফিয়া নিয়ে অনেক কথাবার্তা গুঞ্জন উঠেছিল, এটা কিন্তু নিয়ে আসা হয়েছিল হংকং থেকে। আচ্ছা, এরপরে বলা হচ্ছে যে রোবোটিক্স কোন কাজে ব্যবহার করতে পারি? রোবোটিক্স আমরা কোন কাজে, আসলে উত্তরটা এরকম না, সরি বায়োমেট্রিক্স, হ্যাঁ বায়োমেট্রিক্স কোন কাজে ব্যবহার করতে পারি? ব্যক্তির আইডেন্টিফাই আইডেন্টিটি নির্ধারণে, জৈবিক প্রক্রিয়া অনুধাবনে, জেনেটিক রোগ নির্ণয়ে, কার্যকরী ভ্যাকসিন। এটা উত্তর হবে আসলে ব্যক্তির আইডেন্টিটি নির্ণয়ের। তার মানে কোনো একটি ব্যক্তির যে পরিচয়পত্র আছে সেটিকে নির্ণয় করার জন্য আমরা কিন্তু বায়োমেট্রিক্স ব্যবহার করতে পারি। ওকে, আর আমরা জানি যে বায়োমেট্রিক্স দুই প্রকার, একটা হচ্ছে শরীরবৃত্তীয়, আরেকটি হচ্ছে কি আচরণগত, যেটা হচ্ছে ডিএনএ, চোখের আইরিশ প্রিন্ট এবং হচ্ছে রেটিনা, এরপরে হচ্ছে বিভিন্ন যে বিষয়গুলো আছে এগুলো হচ্ছে আমাদের কি মানুষের যে ব্যক্তিগত বা শরীরবৃত্তীয়। পাশাপাশি আছে আরেকটি, সেটি হচ্ছে দ্বিতীয় প্রকারটি হচ্ছে আমাদের আচরণগত, সিগনেচার, কি স্ট্রোক, ভয়েস ইত্যাদি। এরপরে আসো যে আউটসোর্সিং বলতে নিচের কোনটিকে সবচেয়ে ভালো মানায়? আসলে অন্য দেশের কাজ করা, অন্য প্রতিষ্ঠানের কাজ করিয়ে আনা, বাইরের সফটওয়্যার তৈরি করা, সফটওয়্যার তৈরির লোক ভাড়া করা, তারপরে অন্য দেশের কাজ করা। যখনই আমরা কোনো একটা দেশের বাইরের মাধ্যমে সেই কাজগুলোকে সম্পূর্ণ করি বা সেই কাজের মাধ্যমে আমরা পেমেন্ট নিয়ে ফেলি বা ডলার ইনকাম করি, সেটি হচ্ছে আমাদের কি আউটসোর্সিং। আচ্ছা, এটাই হচ্ছে আমাদের আউটসোর্সিং উত্তর, দেশে অন্য দেশের কাজ করা। আমি আশা রাখি যে আমার আমি যখন এই প্রশ্নটি পড়ব বা প্রশ্নটি দেখার সঙ্গে সঙ্গে তোমাদের উচিত হচ্ছে যে এই প্রশ্নটিকে নিজেরা নিজের থেকে একটি উত্তর খুঁজে বের করা এই চারটি অপশন থেকে। যদি তোমার উত্তর এবং আমার উত্তর মিলে যায় তাহলে বুঝতে হবে তোমার প্রিপারেশনটা অনেকটা ভালো, তার মানে না মিলে গেলে তোমরা শুধু পরবর্তী সময়ে সেইগুলোই আয়ত্ত করার চেষ্টা করবে। এরপরে বলা হচ্ছে যে কৃত্রিম বুদ্ধিমত্তা সংযোজন করা হয়েছে কোন প্রজন্মের কম্পিউটারে? এটি হচ্ছে পঞ্চম প্রজন্ম। তার মানে আমাদের কিন্তু কম্পিউটার যে প্রজন্মের ভাষাগুলো রয়েছে এটি কিন্তু যদিও পঞ্চম প্রজন্মে পঞ্চম অধ্যায়ে আলোচনা করা হয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, সেখান থেকে এই প্রশ্নটি চলে এসেছে। কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন কোনটি, মানে নিচের কোনটি হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন? আসলে এখানে উত্তর হবে Microsoft Microsoft Office, Chat G P T, Apple এবং ভাইরাস ওপেন এআই। এটা হচ্ছে কিন্তু আমাদের উত্তর হবে চ্যাট জিপিটি। অর্থাৎ চ্যাট জিপিটি হচ্ছে এমন একটি সিস্টেম বা মাধ্যম যেখানে আমরা কিন্তু ডিরেক্টলি কোনো একটি প্রশ্ন করে সে প্রশ্নের উত্তর পেতে পারি। ধরা যাক তুমি যদি তোমাকে যদি কেউ বলে যে আসলে বাংলাদেশের রাজধানী কি? যদি এই প্রশ্নের উত্তর কারো জানা না থাকে, সে আসলে কি করে? সে কিন্তু এটা গুগলিং করে বা গুগলে গিয়ে সার্চ করে আসলে এটার উত্তর কী হবে। এখন গুগলে গিয়ে সার্চ করলেই তো হবে না, আসলে গুগলে আগের থেকে এই প্রশ্নের উত্তর রেডি রাখতে হবে। যদি কেউ এই প্রশ্নটি আগের থেকে উত্তর রেডি করে রাখে, তারপর গুগলকে সার্চ করলে সেই উত্তর কিন্তু গুগল আমার সামনে প্রকাশ করবে। যদি এই উত্তরটি আগের থেকে না দেওয়া থাকে, সেক্ষেত্রে কিন্তু গুগলের কোনো ক্ষমতা নেই যে ওই উত্তরটি আমাকে সে বলে দেয়। মূলত এই এই ধরনের টেন্ডেন্সি থেকেই এই মানে এই ধরনের একটি অ্যাপস তৈরি করা হয়েছে, চ্যাট জিপিটি। এটির মাধ্যমে কিন্তু যে উত্তরটি গুগলে দেওয়া নেই সেই উত্তরটিও কিন্তু তারা কিন্তু ম্যানেজ করে ম্যানেজ করে দেওয়ার ক্ষমতা রাখে। এই কারণে বলা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পূর্ণ। তার মানে এখানে তুমি যে ধরনের ম্যাথ, যে ধরনের প্রশ্ন করবে, এটা কিন্তু গুগলে যে অসংখ্য তথ্য রয়েছে সেই অসংখ্য তথ্য থেকে সে তার উত্তরটা খুঁজে বের করে তোমাকে প্রোভাইড করবে ইনশাআল্লাহ। এটি হচ্ছে আমাদের চ্যাট জিপিটি। হ্যাঁ, এরপর হলো আমাদের হার্ডওয়্যার ও সফটওয়্যারের মাধ্যমে তৈরিকৃত বাস্তবিক কৃত্রিম পরিবেশকে কী বলে? এটি হচ্ছে আসলে ভার্চুয়াল রিয়েলিটি। এটা রোবোটিক্স হবে না বা বায়ো ইনফরমেটিক্স হবে না, এটা হচ্ছে কি আমাদের ভার্চুয়াল রিয়েলিটি। নিচের কোনটি কম্পিউটারের মস্তিষ্কের সাথে তুলনা করা যায়? কম্পিউটারের মস্তিষ্ক, আসলে আমরা জানি যে কম্পিউটারে সব কিছু কাজ করতে পারলেও কম্পিউটার কিন্তু নিজস্ব তার বুদ্ধিমত্তা নেই, সে কিন্তু মানুষের বুদ্ধি নিয়েই চলে, তাই না? তার মানে এটা মূলত তার যে প্রসেসর রয়েছে সে সমস্ত কাজ যার মাধ্যমে করে থাকে সেটি হচ্ছে প্রসেসর। আর এখানে উত্তরটি হচ্ছে যে কম্পিউটারের মস্তিষ্কের সাথে তুলনা করা যায় প্রসেসরকে। এরপরে হচ্ছে সরকারের সরকারের সকল কার্যক্রম তথ্য প্রযুক্তির মাধ্যমে পরিচালনা করা করার ব্যবস্থায় কি বলে? এটি হচ্ছে e commerce, telemedicine, e learning, এটা হবে ই গভর্নেন্স। অর্থাৎ আমাদের সরকারি যে কাজকর্মগুলো হচ্ছে সেই কাজকর্মগুলোকে বলা হচ্ছে ই গভর্নেন্স, তাই না? ইলেকট্রিক ইলেকট্রনিক গভর্নেন্স। আচ্ছা, পাশাপাশি রয়েছে ই কমার্স, এটি হচ্ছে আমাদের ইলেকট্রনিক কমার্স, যার মাধ্যমে ব্যবসা বাণিজ্য করা যায়। ই লার্নিং, এদের শিখতে পাচ্ছি অনলাইন ইউটিউবের মাধ্যমে, সেটি হচ্ছে ই লার্নিং। পাশাপাশি টেলিমেডিসিন হচ্ছে যে অনলাইনের মাধ্যমে যখন আমরা কোনো চিকিৎসা চিকিৎসা সেবা গ্রহণ করে থাকি তখন সেটাকে বলা হচ্ছে কি টেলিমেডিসিন। এরপরে অন্যের শেখা বা গবেষণালব্ধ ফলাফল নিজের বলে চালিয়ে দেওয়াকে কোন ধরনের অপরাধ? এটি হচ্ছে সফটওয়্যার, ফিশিং, স্প্যামিং, প্লেজিয়ারিজম। এটি হচ্ছে প্লেজিয়ারিজম, অর্থাৎ যখন আমরা নিজে কোনো একটি কাজ না করে অনলাইন জগতে আমরা সেই কাজটাকে নিজের বলে চালিয়ে দিচ্ছি, হোক সেটা কোনো একটি গবেষণা ধন, হোক সেটা একটি বই, হতে পারে একটি শিট, হতে পারে কোনো ধরনের একটি অ্যাপস বা এই ধরনের যেটা আমার নয় কিন্তু আমি মানুষকে আমার বলে চালিয়ে দিচ্ছি, সেটি হচ্ছে আমাদের সেটি যে অপরাধ তাকে বলা হচ্ছে কি প্লেজিয়ারিজম।
এরপরে রয়েছে কোনটি অনলাইন ভিত্তিক মিটিং প্ল্যাটফর্ম নয়, অর্থাৎ আমরা যে অনলাইনে মিটিং করতে পারি সেই সেটা কিন্তু মানে ভিডিও কল করতে পারি এমনটা না, মানে মিটিং করার জন্য যে ধরনের ক্যাটাগরি প্রয়োজন সেগুলো সেই সংক্রান্ত যে অ্যাপসগুলো রয়েছে সেগুলোর কথা বলছে। তো বলা হচ্ছে কোনটি নয়, তার মানে কোনটি নয়, হোয়াটসঅ্যাপ, ওয়েবএক্স, জুম এবং গুগল মিট। তার মানে হোয়াটসঅ্যাপ বাদে সবগুলোই কিন্তু আমাদের মিটিং মিটিং অ্যারেঞ্জ করতে পারি, মিটিং করা যায় এরকম অ্যাপস। তার মানে এখানে হোয়াটসঅ্যাপ কিন্তু একটি সামাজিক যোগাযোগ মাধ্যম, এটার মাধ্যমেও কিন্তু গ্রুপ কল করা যায়, ভিডিও কল, অডিও কল সবাই করা যায়, কিন্তু এটি কিন্তু আসলে ভিডিও মিটিংয়ের জন্য কিন্তু এটা তৈরি করা হয়নি। আচ্ছা, এটি হচ্ছে উত্তর। পাশাপাশি আমাদের রয়েছে কম্পিউটার চালু করার সময় কোনটি প্রথম ব্যবহৃত হয়, তার মানে কম্পিউটার যখন আমরা চালু করি সেক্ষেত্রে আসলে কোনটি প্রথম ব্যবহার হয়, সেটি হচ্ছে রোম। র্যাম হবে না বা ক্যাশ মেমোরি হবে না, রোম কেন? কারণ রোম হচ্ছে রিড ওনলি মেমোরি, অর্থাৎ যে মেমোরিটি কম্পিউটারের জন্য স্থায়ী সেই মেমোরি কিন্তু কাজ করে। কম্পিউটারটি যখন চালু হয় তখন তার বিভিন্ন বায়াসগুলোকে সে রেডি করে এবং প্রত্যেকটা পোর্ট থেকে তথ্যগুলো আদান প্রদান করার জন্য যে ধরনের অ্যাক্টিভনেস দরকার সে কিন্তু এটা ফার্স্টলি চালু করে দেয়। এরপরে বলা হচ্ছে কোনটি কোন পদ্ধতিতে অ্যাকচুয়েটর ব্যবহার করা হয়, তার মানে আমরা এই প্রশ্নটি এর আগেও করেছি বা উত্তর পেয়েছি যে রোবোটিক্স। রোবোটিক্স হচ্ছে এমন একটি পদ্ধতি যার মাধ্যমে আমরা কি করতে পারি, অ্যাকচুয়েটরটা ব্যবহার করতে পারি, তাছাড়া অন্য কোনো কাজে ব্যবহার করা হয় না। এরপরে ভার্চুয়াল রিয়েলিটির অপর নাম কি? ভার্চুয়াল রিয়েলিটি তার মানে যেটা বাস্তব নয় কিন্তু বাস্তবের মতো, তার মানে যে দৃশ্যকল্প আমার সামনে উপস্থাপন করা হয়েছে বাস্তবের ন্যায় করে সেটি হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। এটা হচ্ছে আমাদের কম্পিউটার সিমুলেশন, তার মানে কম্পিউটার সিমুলেশনের মাধ্যমে আমাদের অবাস্তব কোনো একটি জগৎকে আমরা কিন্তু বাস্তবের ন্যায় রূপদান করতে পারছি। অর্থাৎ আমি কখনো অ্যামাজন বনে ঘুরে আসিনি, কিন্তু আমি চাইলেই এই কম্পিউটার সিমুলেশনের মাধ্যমে আমি কিন্তু হাতে ডেটা গ্লোভস থেকে শুরু করে যদি আমি আমাদের চশমা মানে বিশেষ ক্যাটাগরি চশমা গ্লোভস যদি আমি সেটাকে পরিধান করে সেই ধরনের পরিবেশে আমি অবস্থান করি, তাহলে কিন্তু আমি আমাদের রুমে থেকেই কিন্তু সেই অ্যামাজন জঙ্গলের যে অনুভূতি সেটা কিন্তু আমি এখান থেকে বসেই নিতে পারবো। কিংবা মারিয়ানা ট্রেঞ্চ অর্থাৎ আমাদের যে প্রশান্ত মহাসাগর রয়েছে সেখানের ভিতরের যে একটা অনুভূতি, আমরা এক কথায় আমরা যেখানে কখনো যাইনি বা যেতে পারি না সেই জায়গাতে কিন্তু ভ্রমণ করে আসতে পারি এই কম্পিউটার সিমুলেশন বা ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে। এরপরে হচ্ছে যে ভার্চুয়াল রিয়েলিটিতে কোন ইমেজ তৈরি হয়, এটি জানি যে ত্রিমাত্রিক ইমেজ তৈরি হয়, এটি আমাদের মুখস্থ হয়ে গেছে, এর আগেও পড়িয়েছি আমরা। তার মানে ভার্চুয়াল রিয়েলিটিতে সব ক্ষেত্রে কি ত্রিমাত্রিক ইমেজ তৈরি হচ্ছে। স্মার্টফোন তৈরিতে ব্যবহৃত ক্ষুদ্র যন্ত্রাংশ ত্রুটিহীনভাবে স্থাপন করা সম্ভবপর হচ্ছে কিসের কল্যাণে? Virtual reality, nanotechnology, robotics, genetic. এটি হচ্ছে আমাদের ন্যানো টেকনোলজি, তার মানে যে ক্ষুদ্র থেকে অতি ক্ষুদ্রকর কোনো ধাতব বস্তুর মাধ্যমে আমরা যখন কোনো একটি বস্তুকে উৎপাদন করতেছি সেটাকে বলা হচ্ছে কি ন্যানো টেকনোলজি। আর এর মাধ্যমেই কিন্তু আমরা ক্ষুদ্র থেকে আরও ক্ষুদ্র কোনো একটি ডিভাইস তৈরির ক্ষেত্রে কিন্তু সুনিপুণভাবে সেটা বাস্তবায়ন করতে পারছি। আশা রাখি এর উত্তর হচ্ছে কি ন্যানো টেকনোলজি। এরপরে হচ্ছে যে বিশ্বগ্রাম ধারণাটির প্রবক্তা কে? ইনি হচ্ছেন মার্শাল ম্যাকলুহান। ইনি হচ্ছে সেই মহান ব্যক্তি যার মাধ্যমে আজকে আমরা এই আধুনিক যুগের যে গ্লোবাল ভিলেজ পেয়েছি তার মাধ্যমে আমরা এটা প্রথম শুনেছি এবং তার যে আইডিয়া ছিল সেই আইডিয়া থেকেই কিন্তু আজকের এই ইন্টারনেট বা এই এই ধরনের যে বিষয়গুলো আমরা পেয়েছি। তাই ইনি বিশ্বগ্রামের ধারণার প্রবক্তা হচ্ছে মার্শাল ম্যাকলুহান। এরপরে কোনটি রোবটের ব্যবহার, কোনটি রোবটের ব্যবহার, তার মানে রোবটকে আমরা কোন কাজে ব্যবহার করতে পারি। প্রথমে দেওয়া হচ্ছে জটিল সার্জারি চিকিৎসায় ব্যবহার করতে পারি কিনা, ব্যক্তি শনাক্তে ব্যবহার করতে পারি কিনা, নতুন বীজ উৎপাদনে ব্যবহার করতে পারি কিনা, বা টেনিস বলের আকৃতি তৈরি। তার মানে প্রথমটা হচ্ছে যে জটিল চিকিৎসা বা সার্জারিতে কিন্তু আমরা রোবোটিক্স ব্যবহার করতে পারি। এরপরে বিশ্বগ্রামের মেরুদণ্ড, তার মানে মেইন ব্যাকবোন, তার মানে বিশ্বগ্রাম তৈরির জন্য কোনটি অপরিহার্য। তার মানে এখানে চারটি অপশন দেওয়া আছে, এক হচ্ছে হার্ডওয়্যার, সফটওয়্যার, কানেক্টিভিটি, ডেটা। তার মানে এখানে প্রত্যেকটাই কিন্তু আমাদের অবশ্যই অপরিহার্য উপাদান, যেগুলো হচ্ছে কিনা বিশ্বগ্রামের তৎ বিশ্বগ্রামের জন্য, অর্থাৎ বিশ্বগ্রাম রূপান্তর করার জন্য এই প্রত্যেকটাই আমাদের জন্য অপরিহার্য। কিন্তু আমাকে তো এই চারটি থেকে অবশ্যই একটিকে বেছে নিতে হবে। সেক্ষেত্রে আমি বেছে নিচ্ছি কানেক্টিভিটিকে, তার মানে এই সংযোগ, সংযুক্তিকরণ, তার মানে ইন্টারনেট। যদি আমাদের সমস্ত আইটেম থেকে থাকে আর যদি আমাদের কানেক্টিভিটি না থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা তাকে দিয়ে আর বিশ্বগ্রামের যে এনভায়রনমেন্ট সেটা কিন্তু আমরা তৈরি করতে পারবো না। সেক্ষেত্রে বলতে পারি যে সংযোগ বা কানেক্টিভিটি বা ইন্টারনেটকে হচ্ছে মেরুদণ্ড বা বিশ্বগ্রামের। এরপরে এক ন্যানোমিটার সমান কত মিটার, এটি হচ্ছে যে টেন ইনভার্স নাইন, এটি আমরা এর আগেও পড়েছি। এরপরে ব্লক, ব্লক হচ্ছে ব্লক এর বাংলা প্রতিশব্দ কি? ব্লক শব্দের বাংলা প্রতিশব্দ কি? আসলে ব্লক বলতে বাংলা কি বলতে পারি? ক দেওয়া আছে ব্যক্তিকেন্দ্রিক লাইব্রেরি, ব্যক্তিকেন্দ্রিক পত্রিকা, সাপ্তাহিক পত্রিকা, পারিবারিক লাইব্রেরি ইত্যাদি। এটি হচ্ছে একটি আসলে ব্যক্তিকেন্দ্রিক পত্রিকা, তার মানে একজন মানুষ যিনি ব্লগার বা যিনি ব্লগিং করেন, ব্লগ করেন, তিনি কিন্তু প্রতিদিন তার ধ্যান ধারণা, চিন্তা চেতনা, তার ভালো লাগা সেটা শেয়ার করেন। এটা তিনি সবসময় করে থাকেন। এটা অনেকটা একটি ব্যক্তিকেন্দ্রিক পত্রিকার ন্যায়, তিনি প্রতিদিন কোনো না কোনো কিছু কিছু না কিছু লিখে থাকেন, সেটি হচ্ছে কি ব্যক্তিগত বা ব্যক্তিকেন্দ্রিক পত্রিকা। প্রধানত কোনটির কারণে পৃথিবীর বৈশ্বিক গ্রামে পরিণত হয়েছে? তার মানে পৃথিবীকে যে আমরা গ্লোবাল ভিলেজ বলছি, বৈশ্বিক গ্রাম বলছি, আসলে এটা কিসের কারণে তৈরি হয়েছে? এটি কিন্তু তৈরি হয়েছে আসলে মূলত ইন্টারনেটের কারণে। কারণ এর আগে কিন্তু অনেকে বলতে পারো যে এখানে মোবাইল, বা কম্পিউটার এগুলো এগুলো তো হতে পারে। হ্যাঁ, এগুলো হতে পারে, কিন্তু এগুলো কিন্তু এর আগেও ছিল। যেমন ধরেন কম্পিউটার এর আগে ছিল কিন্তু ইন্টারনেট ছিল না, সেক্ষেত্রে কিন্তু তখন কিন্তু পুরো পৃথিবীকে বিশ্বগ্রাম বলা যায়নি। যখনই ইন্টারনেট আবিষ্কার হয়েছে ঠিক তখন থেকেই কিন্তু আমরা বিশ্বগ্রামের ধারণাটা আস্তে আস্তে করে সুফল ভোগ করা শুরু করেছি। আচ্ছা, অতএব উত্তর হচ্ছে কি আমাদের ইন্টারনেট। এরপরে আছে রোবটের কাজ কি, আমরা এটা এর আগেও পেয়েছি। প্রতিকূল কাজে সাহায্য করা, প্রোগ্রাম উন্নয়ন করা, প্রোগ্রাম রচনা করা, প্রোগ্রাম নিয়ন্ত্রণ করা না, এগুলো না, এটি হচ্ছে প্রতিকূল কাজে রোবটকে ব্যবহার করা। অর্থাৎ একটি বাসায় আগুন লেগেছে, সেখান থেকে কোনো কিছু উদ্ধার করার প্রয়োজন পড়লে সেই রোবট গিয়ে উদ্ধার করে নিয়ে আসবে, কিংবা পুকুরে কোনো কিছু পড়ে গেছে সেটাতে সে নেমে সেটা উদ্ধার করে নিয়ে আসবে। প্রতিকূল কোনো জায়গাতে আমরা যেতে পারছি না, মানুষ যেতে পারছে না, সেক্ষেত্রে আমরা রোবটকে ব্যবহার করে সে কাজকে উদ্ধার করতে পারি। তাই বলতে পারি যে প্রতিকূল কাজে সাহায্য করা হচ্ছে রোবটের কাজ। বর্তমান যুগকে কিসের যুগ বলা হয়? বর্তমান যুগকে মূলত তথ্য প্রযুক্তির যুগ বলা হয় বা তথ্যের যুগ বলা হয়, কারণ এই যুগে যার বেশি তথ্য থাকবে সে কিন্তু সবচেয়ে বেশি সম্পদশালী। তার মানে এখানে ডেটাই হচ্ছে সম্পদ। তাহলে মানে বর্তমান যুগকে বলা হচ্ছে কি আমাদের তথ্যের যুগ। এরপরে রয়েছে নিচের কোনটি সামঞ্জস্যপূর্ণ নয়, তার মানে নিচে চারটি যে অপশন দেওয়া আছে এই চারটির মধ্যে কোনটি একদম ব্যতিক্রম, সেটি হচ্ছে আমাদের ফেসবুক, টুইটার, উইকিপিডিয়া এবং লিঙ্কডইন। লিঙ্কডইন এটা হচ্ছে এই ক্ষেত্রে আমরা এই চারটির মধ্যে অবশ্যই উইকিপিডিয়াকে বেছে নেব, কারণ উইকিপিডিয়া হচ্ছে একটি তথ্য ভাণ্ডার যেখানে অসংখ্য তথ্য জমা রাখা হয়েছে, যার মাধ্যমে আমরা যে কোনো জায়গা থেকে যে কোনো মুহূর্তে এই তথ্যগুলোকে সংগ্রহ করতে পারি। পাশাপাশি ফেসবুক, টুইটার, লিঙ্কডইন এগুলো হচ্ছে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম। আচ্ছা, এরপরে বলা হচ্ছে ডিজিটাল ডাক ব্যবস্থা কোনটি, তার মানে ফেসবুক, কম্পিউটার, ইমেল। অর্থাৎ ইমেইল হচ্ছে আমাদের ডিজিটাল ডাক ব্যবস্থা, যার মাধ্যমে আমরা পৃথিবীর যে কোনো প্রান্তে মুহূর্তের মধ্যে তথ্য আদান প্রদান করতে পারি এই ইন্টারনেট অর্থাৎ ইমেইল এর সাহায্যে। তাই বলতে পারি ইমেইল হচ্ছে পৃথিবীর আধুনিক যুগের ডাক ব্যবস্থা। রোবট একটি স্লাভিক শব্দ, যার অর্থ, আসলে রোবট কিন্তু একটি স্লাভিক শব্দ। স্লাভিক শব্দ হলে তার অর্থ হচ্ছে শ্রমিক, কর্মী কিংবা দাস। শ্রমিক, কর্মী বা দাস। কিন্তু যদি রোবটকে ডিরেক্ট বলা হয় রোবট অর্থ কী, সেক্ষেত্রে আমরা লৌহ মানব বা যন্ত্র মানব বলতে পারি আমাদের বাংলা বাংলা কেন্দ্রিক। কিন্তু যখন বলা থাকবে যে রোবট একটি স্লাভিক শব্দ, স্লাভিক যখন উল্লেখ থাকবে তখন কিন্তু লৌহ মানব কিংবা যন্ত্র মানব বলা যাবে না, সেক্ষেত্রে শ্রমিক বলতে হবে। শ্রমিক বলতে পারি, কর্মী বলতে পারি কিংবা দাসও বলতে পারি। The Gutenberg Galaxy প্রকাশিত হয়, এটি হচ্ছে আমাদের বিখ্যাত ব্যক্তি মার্শাল ম্যাকলুহানের একটি বই। তিনি দুটি বিখ্যাত বই লিখেছেন, একটি হচ্ছে the understanding media আর একটি হচ্ছে the Gutenberg Galaxy. এটি প্রকাশিত হয় উনিশশো বাষট্টি সালে এবং এই বইয়ের মাধ্যমে কিন্তু তিনি কিন্তু প্রথমেই এই বিশ্বগ্রামের যে ধারণা তিনি কিন্তু এর মাধ্যমে প্রকাশ করিয়েছেন।
নিচের কোনটি বায়োমেট্রিক্স নয়? আঙ্গুলের ছাপ, গায়ের রং, গলার স্বর এবং ডিএনএ। তার মানে এখানে আঙ্গুলের ছাপ, গলার স্বর বা ভয়েস কিংবা ডিএনএ, এই তিনটি হচ্ছে আমাদের বায়োমেট্রিক্স এর উপাদান, বাট গায়ের রং দিয়ে কিন্তু কোনো মানুষকে শনাক্ত করা যায় না বা চিহ্নিত করা যায় না। তাই বলতে পারি যে বায়োমেট্রিক্সের ক্ষেত্রে গায়ের রং হচ্ছে এটি হচ্ছে না, ওকে, এটি হবে না। এরপরে কম্পিউটারে প্রথম কে আবিষ্কার করেন? কম্পিউটার প্রথম আবিষ্কার করেন যে হাওয়ার্ড এইকিন বা আইকিন, ইনি হচ্ছেন কম্পিউটারের আদি প্রতিষ্ঠাতা। পাশাপাশি হচ্ছে আমাদের গুগল ডট কম এর প্রতিষ্ঠাতা কে? এটি হচ্ছে গুগল ডট কম এর প্রতিষ্ঠাতা কে? এটি হচ্ছে ল্যারি পেজ। ল্যারি পেজ ছিলেন গুগল ডট কম এর প্রতিষ্ঠাতা। এই গুগল আবিষ্কার হয় মূলত উনিশশো আটানব্বই সালে। সার্জেই বিন এবং ল্যারি পেজ দুজনেই এটা আবিষ্কার করেন। এটি হচ্ছে আমাদের গুগলের প্রতিষ্ঠাতা। এরপরে যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটির ব্যবহার লক্ষণীয় কোন ক্ষেত্রে? এটি হচ্ছে কিন্তু দাবা খেলায়, চলচ্চিত্রে, ব্যাংকিং এবং এটি চলচ্চিত্রে। তার মানে চলচ্চিত্রে আজকে আমরা যে মজার মজার যে বিষয়গুলো লক্ষ্য করতে পারি সেটা হচ্ছে বিভিন্ন গান বা বিভিন্ন অ্যানিমেশন যে তৈরি করা হচ্ছে, এগুলো প্রত্যেকটা তৈরি হচ্ছে কিন্তু ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে ব্যবহার করেই। তাই বলতে পারি যে ভার্চুয়াল রিয়েলিটির ব্যবহার লক্ষণীয় হচ্ছে চলচ্চিত্রে। এছাড়া রয়েছে প্রশিক্ষণ ক্ষেত্রে, আবার রয়েছে আমাদের বিনোদন ক্ষেত্রে, বা বিনোদন মানে চলচ্চিত্র, প্রশিক্ষণ বলতে পারি আমরা, ইত্যাদি। এরপরে বলা হচ্ছে বায়োমেট্রিক্সকে সাধারণত কয়টি শ্রেণীতে বিভক্ত করা যায়? বায়োমেট্রিক্সকে প্রধানত দুটি শ্রেণীতে বিভক্ত করা যায়, একটি হচ্ছে শরীরবৃত্তীয় আর একটি হচ্ছে আমাদের আচরণগত। ওকে, তো শরীরবৃত্তীয় কোনগুলো? শরীরের শরীর থেকে যেগুলো সম্পর্কযুক্ত, যেমন আমার ডিএনএ, আমার ফিঙ্গারপ্রিন্ট, আমার চোখের আইরিশ প্রিন্ট, আমার মুখের স্ক্যান কপি, হ্যাঁ, ফেস রিকগনাইজেশন ইত্যাদি, এগুলো হচ্ছে আমাদের শরীরবৃত্তীয়। পাশাপাশি যেগুলো হচ্ছে আমরা চেঞ্জ করতে পারি বা চাইলেই সেগুলোকে বিভিন্ন অ্যাঙ্গেলে আমরা সেটাকে উপস্থাপন করতে পারি, যেরকম কণ্ঠস্বর, আমি আমার যে সাধারণত যে কণ্ঠস্বর আমি চাইলে সেটাকে আবার চিকন বা মোটা করতে পারি। আরেকটা হচ্ছে সিগনেচার, আমার এই সিগনেচার আমি যেভাবে দিয়ে থাকি সেটি দিয়েও কিন্তু মানুষকে চিহ্নিত করা যায়, কিন্তু এগুলো চাইলে মানুষ কি চেঞ্জ করতে পারে। আরেকটি হচ্ছে টি কি স্ট্রোক, তার মানে আমরা যে টাইপিং করার সময় মূলত যেভাবে আমরা এই হাতগুলোকে ব্যবহার করে থাকি, এটি হচ্ছে একটি কি স্ট্রোক বলে এটাকে। এটার মাধ্যমে কিন্তু মানুষকে শনাক্ত করা যায়, কিন্তু মানুষ চাইলেই সেই কি স্ট্রোককেও কি ব্যবহার পরিবর্তন করতে পারে। আচ্ছা, ক্রায়োসার্জারি কোনটি ব্যবহার হয়? ক্রায়োসার্জারিতে বিভিন্ন গ্যাস ব্যবহার ব্যবহার করা হয়। তো এই এই এখানে Liquid neon, liquid oxygen, liquid nitrogen, আচ্ছা অ্যামোনিয়া। এর মধ্যে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে লিকুইড নাইট্রোজেন, এটাই হচ্ছে উত্তর এখানে, কারণ যে অপশনগুলো রয়েছে সেই অপশন থেকে এটাই আমরা বেছে নিতে পারতেছি। তাত্ত্বিক কম্পিউটারের বিজ্ঞানের জনককে? আসলে তাত্ত্বিক কম্পিউটার বিজ্ঞান জনক হচ্ছে অ্যালান টুরিং। ইনি বিখ্যাত ব্যক্তি যার মাধ্যমে আমাদের আজকের যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই যাকে বলি আমরা, যার হাত ধরেই সূচনা লাভ করেছে তিনি হচ্ছেন অ্যালান টুরিং। আমরা জেনে রাখবো যে অ্যালান টুরিং নামে একটি বিখ্যাত প্রাইজ রয়েছে, যে প্রাইজ মূলত কম্পিউটার কম্পিউটার বিজ্ঞানের ভাষায় যাকে নোবেল প্রাইজ বলা হয়, এই অ্যালান টুরিং প্রাইজ। ইনি হচ্ছেন আমাদের কম্পিউটার তাত্ত্বিক বিজ্ঞানের জনক। এরপর রয়েছে ন্যানো টেকনোলজি কয়টি প্রক্রিয়া আছে? এর মূলত দুটি প্রক্রিয়া আছে, একটা হচ্ছে ছোট থেকে বড় করা বা বড় থেকে ছোট করা, bottom to up, up to bottom. আচ্ছা, এরপরে আমাদের আরেকটি প্রশ্ন রয়েছে, সেটি হচ্ছে নিচের কোনটি ভিন্ন? Email, Google dot com, LinkedIn dot com, WhatsApp. তার মানে হোয়াটসঅ্যাপকে আমরা নিতে পারি এখানে আলাদা হিসাবে, কারণ এগুলোর মধ্যে হোয়াটসঅ্যাপ এবং লিঙ্কডইন পাশাপাশি হয়ে যাচ্ছে একই জিনিস, কারণ দুটি হচ্ছে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম, ইমেইল হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম, কিংবা গুগল সার্চ ইঞ্জিন। ওকে, তাহলে গুগল হচ্ছে আমাদের সার্চ ইঞ্জিন, তাই গুগলকে আমরা আলাদা করতে পারি এই অপশনগুলো থেকে। জেনেটিক ইঞ্জিনিয়ারিং এ জনককে পাল বার্গ। পাল বার্গ হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর জনক। পাশাপাশি অবজেক্ট ডেটা কত প্রকার? এটি হচ্ছে মূলত চার প্রকার, কারণ সেখানে যে ডেটাগুলো রয়েছে সেগুলো হচ্ছে সেগুলো হচ্ছে সেগুলো এক হচ্ছে অডিও, দুই হচ্ছে ভিডিও, তিন হচ্ছে গ্রাফ, চার হচ্ছে কি পিকচার। এই চারটা ডেটাকে নিয়ে যে সমস্ত ডেটা তৈরি তা গঠিত সেগুলো হচ্ছে কি আমাদের অবজেক্ট ডেটা। তো আশা করি আজকের আমাদের এই ক্লাসটিতে যে পঞ্চাশটি এমসিকিউ রয়েছে, এই পঞ্চাশটি এমসিকিউ এর মধ্যে আপনাদের কিন্তু অনেকেরই তিরিশ, কারো চল্লিশ কিংবা পঁয়ত্রিশ কিংবা আরও বেশি, আরও কম আপনাদের কিন্তু আগের থেকে জানা ছিল। তো যাদের কম কম জানা ছিল তারা কিন্তু এই ক্লাসের মাধ্যমে কিন্তু বেশি জানতে পেরেছেন এবং আশা রাখি পরবর্তী ক্লাসের পরবর্তী ক্লাসের এমসিকিউগুলো আরও গুরুত্বপূর্ণ হবে এবং আজকের পঞ্চাশটি এবং আগামী দিনের পঞ্চাশটি এ দুটো মিলে কিন্তু আমাদের একটি প্যাকেজ, অর্থাৎ দুটি ভিডিও মিলে একটি অধ্যায় শেষ করবো আমরা একশো প্রশ্নের মাধ্যমে। আশা রাখি এই একশো প্রশ্ন আয়ত্ত করতে পারলে ইনশাআল্লাহ আপনাদের আগামী যে পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন সেই প্রস্তুতি অবশ্যই ভালো হবে বলে আশা করছি। তো আজকের এই ক্লাসটি শেষ করছি এখানে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।